আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেছে। খুব বুঝবেন, ওনার একটা খাদেম রাত্রেবেলা ঘুমাইলো, ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে দেখলো, কি দেখলো? বিশাল বড় জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘোরাফেরা করে, হাঁটা চলা করে, খাবার দাবার খায়। পাশে উনার বাড়ির পাশে যেই কামার ছিল, ওই কামারটাও উনার সঙ্গে একই জান্নাতে ঘোরাফেরা করতেছে। একই জান্নাতে আব্দুল্লাহ ইবনে মুবারক, একই জান্নাতে ওই কামার, দুইজন মিলে একই চমৎকার ভাবে জান্নাতের ভিতরে আবহাওয়া খায়। বিশাল বড় জান্নাতের প্রাসাদ। আমার নবী ডাক দেয়া বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দেয়া বলবে, যারা হাফেজ কোরআন, আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। হে ইমানদার হাফেজ কোরআন, একটা একটা করে কোরআনের আয়াত তেলাওয়াত করো, যেখানে শেষ হবে আমি আল্লাহ ওই জায়গায় তোমার জান্নাতের প্রাসাদ উঁচু করে দিব। সুবহানাল্লাহ। তার মানে ছয় হাজার ছয়শো তলার বেশি আয়াত পড়বে, আমার আল্লাহ ছয় হাজার ছয়শো তলার বিশিষ্ট জান্নাত বান্দাকে দান করে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক আর তার ওই যে কামারটা একসঙ্গে ঘোরাফেরা করে। আল্লাহর বান্দা ঘুমের ভিতরে স্বপ্নের দিকে দেখে ডাক দেয়া বলে, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে কেমন মুআমালা করলো? স্বপ্নে জিজ্ঞাসা করে। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কোরআনের বরকতে আমাকেও জান্নাত দিয়েছে, ওই যে কামারকেও আল্লাহ পাক আমার প্রায় সমপর্যায়ের জান্নাত দান করে দিয়েছে। সুবহানাল্লাহ আসতে কইল। একটা কামার আর একটা আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আলেম জান্নাতে গেছে, পাশাপাশি প্রায় জান্নাত। পার্থক্য কোথায়? কারো বাড়ি আছে টিনের ঘর, আবার কারো ঘর আছে পাকার ঘর, কিন্তু ঘর তো আছে। কারো ঘর আছে আবার টাইলস করা ঘর তো আছে। জান্নাতও থাকবে, তবে মানুষদেরকে আল্লাহ পাক কিছু আফসোস দিবে। কারো জান্নাত একটু ঝকঝকে, কারো জান্নাত ঝকঝকে কম। আল্লাহর বান্দা ঘুম থেকে জেগে গেল, জাগার পর মাথা তো নষ্ট। আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাত পাইছে আলহামদুলিল্লাহ, কামারটা কেমনে পাইলো? আব্দুল্লাহ ইবনে মুবারক তো রাতের বেলা তাহাজ্জুদ পড়তো, দিনের খেদমত করত, কিন্তু ওই কামারের কি কাজ, যেই কারণে কামারটা আল্লাহর জান্নাত পেয়ে গেছে, তাও আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো বিশাল জান্নাত। বেচারা দেরি করে নাই, দৌড় দিয়া কামারের ঘরের মধ্যে চলে গেছে। ঘরে টোকা দিয়া বলে, ঘরে কেউ আছো নাকি?
বিবি ডাক দিয়া বলে, আমি আমি অমুকের বিবি। বলে, আয় ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আপনার স্বামী যে ছিল কামার, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, এই আল্লাহর বান্দার গোপন কোন আমল ছিল যেই আমলটা সে সব সময় গোপনে গোপনে করত? আমাকেও সে আমলের কথা বর্ণনা করে শোনায় দেন, আমিও তার মতো সেই গোপন ইবাদতগুলো করতে চাই। বিবি ডাক দিয়া বলে, আমার স্বামীর তেমন কোনো গোপন ইবাদত ছিল না, মুখ্য সূক্ষ্ম মানুষ, নামাজও ঠিক মতো জানতো না, তেলাওয়াতও জানতো না, কিছুই জানতো না। এরপরও আমার স্বামী জান্নাত পাইছে, কে বলছে তোমারে? আমি একটা জিনিস স্বপ্ন দেখলাম, আমি স্বপ্ন দেখলাম রাতের বেলা আব্দুল্লাহ ইবনে মুবারক বিশাল বড় জান্নাত পাইল, আর তার সঙ্গে জান্নাতের ভিতরে সুন্দর করে খায় দায় ফুর্তি করে। আপনার স্বামীর মতো একজন কামার যে আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো বিশাল বড় জান্নাতের ভিতরে তার সঙ্গে ঘুরে, আমি স্বপ্ন দেখার পর সকালবেলা ঘুম থেকে জেগে আপনার কাছে চলে আসলাম। এমন কোন ইবাদত করলো যে ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আব্দুল্লাহ ইবনে মুবারকের সমপর্যায়ের জান্নাত দিয়া দিল। বিবি তো এবার খুশি, আরে কয় আসলে সত্যি বলা হা কা, তাহলে তো বলা যায় আমার স্বামীর দুইটা কাজ আমার মনে হয়তো। কয়টা বলেন না, কয়টা? কয়টা? বিবি ডাক দিয়া বলে, আমার স্বামী এক নম্বরে কাজ করত। আমার স্বামী যখন নামাজের সময় হয়ে যাইত, সকাল ফজর পর থেকে সন্ধ্যা পর্যন্ত আমার স্বামী ব্যবসা করত, কামারের ব্যবসা। কিন্তু আমার স্বামীকে আমি সবসময় দেখতাম যত বড় ডিল আসুক না কেন, একবার এক হাজার দিনারের একটা ব্যবসা আসছে। আমার স্বামী গরিব মানুষ, কোনো মতে দিন আনে দিন খায়। এক হাজার দিনারের লোক যখন তার পোলটা নিয়ে এসে বলল যে নাও এক হাজার দিনার দিলাম, এমন সময় মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসছে। আমার স্বামী আজানের ধ্বনি পাওয়ার পর আর কোনো কথা বলে না। আজানের শব্দ শোনার পর আমার স্বামী ডাক দেয়া বলে, আল্লাহু আকবার, আমার মাওলা আমার ডাক দিয়া দিছে, তোমার টাকার চাইতে আমার আল্লাহর ডাক অনেক বেশি আমার কাছে প্রিয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজানের মাধ্যমে তার ঘরে আমাকে ডাক দেয়, সুতরাং এক হাজার দিনার কেন, এক লক্ষ দিনার যদি দেওয়া হয়, আমার কাছে এটার চাইতে আমার মাওলার ডাক অনেক বেশি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার স্বামীকে আমি আজান হওয়া হইতে দেরি হয়, কিন্তু কোনোদিন আমার স্বামীকে আমি মসজিদে যেতে দেরি নেই। আজানের সাথে সাথে আমার স্বামী মসজিদে ঢুকে যেতেন। দুই নম্বর গুণ, আমার স্বামী কি করত? প্রতিদিন আব্দুল্লাহ ইবনে মুবারক ঘরের ছাদের মধ্যে কোরআন তেলাওয়াত করত। আমার স্বামী ঘরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় বলতো, আল্লাহ আমার মতো নালায়েক না খান্দানা চিজার কেউ নাই। ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া তোমার শানে কোরআন তেলাওয়াতের হাফেজ কোরআন হওয়ার কারণে নামাজে তেলাওয়াত করে আর বারবার নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় কোরআন খতম দেয়। আমার মতো নালায়েক না খান্দানা চিজ আমি কেবল দেখি, আফসোস আমার জন্য। আমিও যদি হাফেজে কোরআন হইতাম তাহলে আমিও তো তার মতো ইবাদত করতাম। মালিক গো, আমি কোরআন পড়তেও জানি না, তেলাওয়াত করতে জানি না, আমার আফসোস লাগে। আমার জিহ্বাটাকেও আমার কোরআন তেলাওয়াতে ভিজাইতে মন চায়। আমার স্বামী কথা বলতো, চোখের পানি গড়গড় করে ছেড়ে দিয়ে কোরআনটাকে সিনার মধ্যে ঢুকায়া চোখের মধ্যে লাগাইতো, চুমা খাইতো। কখনো কখনো এমনও রাত গিয়েছে কোরআনটাকে মাথার মধ্যে নিয়া সারা রাত কোরআনের মহব্বত আমার স্বামী দাঁড়ায় থাকতো। কোরআনটা পড়তে না পারার ব্যথা, আর আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে মহাব্বত রাখতো। বাহিরে যখন যাইতো ওনার সঙ্গে দেখা করতো, মুসাফা করতো, দোয়া নিত, বুকের সঙ্গে বুক লাগাইতো, কপালের সঙ্গে কপাল, আর তাকে বলতো, আল্লাহওয়ালা আপনি হাফেজে কোরআন, যার কারণে কোরআনের কারণে আপনার মহাব্বত করি, আল্লাহর হস্তে আপনি আমার কিয়ামতের ময়দানে ভুলেন না। আপনার মাওলায় যদি আপনার জান্নাত দেয়, আমি যে আপনারে ভালোবাসি, ভালোবাসার কারণে আপনি আপনার সাথে পিছে পিছে জান্নাতে আমাকেও নিয়ে যায়। আমার স্বামী সবসময় এই কথাগুলো আব্দুল্লাহ ইবনে মুবারককে বলতো, মহাব্বত রাখতো। আল্লাহর বান্দা রাখ দেয়া বলে, আমার বোঝার উপায় নাই, বোঝার আর কোনো বাকি নাই। যেই লোক নামাজের ব্যাপারে যত্নবান থাকে আর কোরআনওয়ালাদেরকে মহাব্বত করে, কোরআনের মহাব্বত থাকে, আমার আল্লাহ এই কোরআনের প্রতি মহাব্বত করার কারণে আব্দুল্লাহ ইবনে মোবারকের সঙ্গে তাকে আল্লাহ বিশাল বড় জান্নাত দান করে দিয়েছে। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি।
মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাইতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, এ আবু হুরায়রা, এই জায়গায় বসো, আমিও বসলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে বসলো, আমিও এক জায়গায় বসলাম। নবী আমাকে বললেন, আবু হুরায়রা, গায়ের যেই চাদর আছে এই চাদরটা এই জায়গায় একটু বিছায় দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গায়ের চাদরটা খুলে ওই জায়গায় বিছায় দিয়া দেয়। আমার নবী এক জায়গায়, আমি আরেক জায়গায়। আবু হুরায়রা বলেন, শুনো, আমার এখনো চোখের মধ্যে ভাসে, আমার চাদরের মধ্যে উকুন হাঁটাহাঁটি করছিল, আমি চাদরটা বিছাইলাম, আল্লাহ রসুল সামনে, আমি এই পাশে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরের মধ্যে কি যেন তেলাওয়াত করলেন, তারপরে রাখলেন এমনি ইশারা করে ইশারা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরের মধ্যে পড়লেন। পড়ার পর এটাকে সুন্দর করে ভাঁজ করলেন। ভাঁজ করার পর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, এই চাদরটা তুমি তোমার সিনার মধ্যে একটু লাগায় রাখো, কিছুক্ষণ ধরে এই চাদরটাকে তুমি তোমার বুকের সঙ্গে জড়ায় ধরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পয়গম্বর যখন চাদরটা আমারে ভাঁজ করে দেয়, আমি চাদরটা আমার বুকের সঙ্গে লাগাইলাম, আর আমার চাদরটাকে আমি জোরে করে চেপে ধরলাম। আল্লাহর কসম করে বলি, আমার পয়গম্বরের ওই চাদরের বরকতটা আমার সিনার মধ্যে এমনভাবে ঢুকছে, আর জিন্দিগিতে আমার কোরআন আর হাদিসের জ্ঞান অর্জন করতে এক বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই। আল্লাহ নবীর সব এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন যাই আমার সিনায় ঢুকাইছে, এগুলো খুব আসানের সঙ্গে যতদিন বেঁচেছি ততদিন আমার সিনার ভিতরে ছিল। এলেম অর্জন করতে আমার আর কোনো কষ্ট হয় নাই। যেটাই পড়তাম, যেটাই শুনতাম, এগুলো আমার সিনার মধ্যে ঢুকে যেত। রসুলের সিনার এলেম আমার সিনার ভিতরে ঢুকছে। সাহাবা আজমাইনদের থেকে একজনের থেকে আরেকজন, এমন করে করে তাবেঈ তাবেঈদের থেকে তাবে তাবেঈ তাবে তাবেঈদের থেকে ইমাম মুজতাহিদিন সালফে সালেহিন, এমন করে করে দেড় হাজার বছর পর্যন্ত আল্লাহর কোরআন পয়গম্বরের সুন্নতের এই দেড় হাজার বছরে কেউ কোনো বিকৃতি সাধন করতে পারে নাই। সুবহানাল্লাহ। কেমনে পারবে? সিনার থেকে সিনায়, এটা হারানোর কোনো অপশন নাই তো। সব কিতাব যেগুলো আল্লাহ দিয়েছেন একটা কিতাব আসল নাই, এখন সব নকল। তাওরাত বলেন, ইনজিল বলেন, জাবুর বলেন, যত নবীদের উপরে আল্লাহ পাক কিতাব দিয়েছেন সবগুলো কিতাব আল্লাহ পাক নবীদের উপরে হাতে ধরায় দিয়েছেন।
আদম পয়গম্বর থেকে ঈসা পর্যন্ত যত পয়গম্বর আসলো সব পয়গম্বরকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন হাতে বই আকারে দিয়া বলছেন এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এগুলোর উপরে তুমি আমল করবা, তোমার উম্মতদেরকে আমল করতে বলবা, এটার দায়িত্ব তোমাদের কাছে দিলাম। যার কারণে তাওরাতের বিকৃত সাধন হয়েছে, জাবুরের বিকৃত সাধন হয়েছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কোরআনটা যখন দান করলেন, ওই যে গারে হেরায় আল্লাহর হাবিব গিয়েছেন, আমার আল্লাহ একটা একটা আয়াত করে জিবরিল আমিনের মাধ্যমে আমার পয়গম্বরের সিনায় বসায় দিলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ পয়গম্বর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিলাম, এই কিতাবটা এমন দামি কিতাব যেই কিতাবটা আমি আল্লাহ পাক অন্য নবীদের মতো দেই নাই। আদমকে, ঈসাকে, দাউদকে, জাকারিয়াকে, ইব্রাহিমকে, যত নবীকে আমি আল্লাহ কিতাব দিলাম সব নবীদেরকে আমি আল্লাহ কিতাবটা তাদের দায়িত্বে দিলাম। কিন্তু আপনার হাতে যখন আমি আল্লাহ দান করলাম, এটাকে আপনার কাছে একাই দেই নাই, আমি আল্লাহ পাক ছেড়ে দেই নাই, আপনার সিনার মধ্যে দিয়া আমি আল্লাহ এটার সংরক্ষণের দায়িত্ব আমার কুদরতের হাতে নিয়ে নিলাম। ভাইরা আমার, এই কারণে দেখবেন হাফেজে কোরআনরা এই যে পাগড়ি যারা পাইলো, একটারও বয়স পনেরো হয় নাই মনে হয়, তেরো বছর চোদ্দ বছরের ভিতরে হাফেজে কোরআন। আপনারা দেখবেন এখানে যতগুলো মানুষ আছেন, ডাক্তার আছেন অনেকে, অফিসার আছেন অনেকে, ইঞ্জিনিয়ার আছেন অনেকে, অনেক অনেক ব্যবসায়ী মানুষ আছেন। একটা মানুষ ডাক্তার হইতে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পার হয়ে যায়, ইঞ্জিনিয়ার হইতে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পার হয়ে যায়। এ মুসলমান কোনো জায়গায় দেখবেন না একটা হাফেজে কোরআন তিরিশ থেকে চল্লিশ বছরে হাফেজ হয়, এই নজির নাই। তার মানে হাফেজ হওয়ার একটা বয়স আছে, এটার কারণ আছে। দুনিয়াবি যে শিক্ষা, এটা দুনিয়ার শিক্ষা, এই শিক্ষা অর্জনের জন্য অন্তর পরিচ্ছন্ন থাকার কোনো দরকার নাই। ডাক্তার হওয়ার জন্য নফস পবিত্র থাকার দরকার নাই, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য নফস পবিত্র থাকার দরকার নাই। এই কারণে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, যেই যেই ক্লাস জায়গায় পড়ুক না কেন, স্কুলের ছেলেপেলেরা অনেক দেখা যায়, সবার কথা বলতেছি না, যেগুলোর ভিতরে বুঝ নাই, মা বাবার কোনো নজরদারিতা নাই, দেখবেন অধিকাংশই কেমন জানি অল্প বছর অল্প বয়সে বেশি পেকে যায়, যার কারণে গাছের নিচে বসা শুরু করে মোটামুটি সেভেন এইট থেকে বসতেছে। যেভাবে পানির বোতল পরিবর্তন করে, তার গার্লফ্রেন্ড সেভাবে পরিবর্তন করে। কেউ নাকি রাগ হইতেছে আবার? দেখা যাচ্ছে এটা করার পরেও সে কি ডাক্তার হইতে পারে না? সে কি তার জায়গায় সফল হইতে পারে না? সে কি ব্যবসা শিখতে পারে না? পারে।
একদিকে সে স্কুলেও পড়তেছে, অন্যায় যখন হয় তখন করতেছে, গুনাহ করতেছে, আবার ডাক্তারও হইতেছে, অকামও করতেছে, ইঞ্জিনিয়ার হইতেছে, অকাম করতেছে, মন্ত্রী হইতেছে, চেয়ারম্যান হইতেছে, কিন্তু আপনি দেখাইতে পারবেন না অকাম করতেছে, গুনাহ করতেছে আর আলেম হইতে পারছে, এটা দেখাইতে পারবেন না। কেন জানেন? দুনিয়াবি শিক্ষার জন্য নফস পবিত্র হওয়ার জরুরত নাই, কোরআনের শিক্ষা অর্জন করার জন্য নফস পবিত্র থাকা শর্ত। যার নফস পবিত্র থাকে না, আল্লাহ তার সিনায় আল্লাহর কোরআন ঢুকায় না। কথা বুঝেন নাই মনে আপনারা? যার নফস যত পবিত্র, ওর নফসে আল্লাহ পাক কোরআন তত বেশি ঢুকায় দেয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা পাঁচ বছর, ছয় বছর, সাত বছর বয়সে হাফেজ হয়। আমার মাদ্রাসায় গত দুই বছর আগে একটা বাচ্চা ছিল পাঁচ বছর, এই বাচ্চাটা তিন মাসে হাফেজ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন মাসে, পাঁচ বছর পার হয়ে সাড়ে পাঁচ বছর ছিল। এতটুকুন বাচ্চার সিনার আল্লাহ কোরআন ঢুকায় দিছে। তার মানে বুঝতে হবে, যার সিনা যত পবিত্র তার সিনায় কোরআন তত আগে ঢুকবে, আর সিনায় যত নাপাকি ওই সিনায় কোরআন ঢুকতে চায় না। এই কারণে মুরব্বী যারা আছে এদেরকে যদি মাদ্রাসায় পাঠান, দেখবেন এক বছর ধরে ট্রাই করেও দশটা সূরা ঠিক মতো মুখস্থ রাখতে পারে না। কেন এটা? নফস অপবিত্র, গুনাহ করতে করতে নফস নাপাক হয়ে গেছে, হারাম দেখতে দেখতে চোখ নাপাক, জবান খারাপ কথা বলতে বলতে, মিথ্যা বলতে বলতে নাপাক, যার কারণে আল্লাহর বান্দার সিনার মধ্যে আল্লাহ কোরআন ঢোকায় না। কিন্তু ছোট থেকে ছোট বাচ্চা হাফেজে কোরআন হয় শুধুমাত্র নফস পবিত্র থাকার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে ওহীর ইলম বানাইছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একদিন উনার কুওয়াতে হাফেজার ব্যাপারে আল্লাহ উনার এক ওস্তাদের কাছে জিজ্ঞাসা করে ডাক দেয়া বলেন, হুজুর, আমার কুওয়াতে হাফেজা যেন দুর্বল না হয় কোন আমল করব? আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির হালত ছিল এরকম, এক জিনিস যদি একবার চোখ নজর বলাই দেন আল্লাহর বান্দা চল্লিশ বছর পর্যন্ত সেটা মনে থাকতো। কয় বছর? আমাদের থাকেনি। কালকে কি হয়েছে এটা তো আজকে মনে থাকে না। গুনাহে অন্তর নাপাক কালো, যার কারণে জেহেন দুর্বল। ইমাম শাফির চল্লিশ বছর মনে থাকতো। তো উনি ওনার ওস্তাদকে বলতেছেন, হুজুর কি করলে জেহেন যাকাওয়াত ঠিক থাকে একটু আমল দেন। ওনার ওস্তাদ বলেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আমার জেহেন যাকাওয়াত যেন ঠিক থাকে এই ব্যাপারে আপনি আমাকে কিছু পরামর্শ দেন। ওনার ওস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, শোনো, তোমাকে আমি সর্বপ্রথম নসিহত করলাম, জেহেন যদি সুন্দর রাখতে চাও, ঠিক রাখতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই গুনাহ থেকে নিজের অন্তরকে হেফাজত করো। কারণ কি জানো? ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, এলেম এটা আল্লাহর তরফ থেকে একটা নূর, এই নূরটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাপাক অন্তরে দেয় না, গুনাহগারের অন্তরে দেয় না। হে মুসলমান, এই কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দাকে বলেছেন, শোনো, অন্তরটা পরিচ্ছন্ন রাখবা, কলবটা পরিচ্ছন্ন রাখবা। কারণ কি, দ্বীনের এলেমের এত দাম, এটা যারা শিখে যারা শিখায় উভয় দলটাই জমিনের ভিতরে সবচাইতে আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। একটা মক্তবের ওস্তাদ, যদিও সে আলিফ বাতা আলিফ বাতাসা শেখায়, এরপরেও এই শিক্ষকের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। কেন? শুধুমাত্র বুনিয়াদি শিক্ষা কোরআন শেখানোর কারণে। যে শিখে যে শিখায় উভয় আল্লাহর কাছে কি দামি, উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে অপশন দিয়েছেন চারটা। এক নম্বর কোন আলিমান, দুই নম্বর আও মুতাআল্লিমান, তিন নম্বর আও মুস্তামিআন, চার নম্বর আও মুহিব্বান। আল্লাহ নবী ডাক দেয়া বলে, শুনো, এক নম্বর কোন আলিমান, তোমরা আলেম হও। দুই নম্বর আও মুতাআল্লিমান, খবরদার মনে রাখবা চারটা জিনিস, হয়তো আলেম হও, নয়তো আলেম বানাও, শিক্ষক হও। আলেম হইলাও না, আলেম বানাইলো না, পারলা না, তাহলে কি করবা? তাহলে আলেমদের কথা শ্রবণ করো। চার নম্বর আলেমদেরকে মহাব্বত করো। খবরদার চার নাম্বার বাদ দিয়ে পাঁচ নম্বরে যাও না, কারণ আমাদের দেশে অধিকাংশ মুসলমান মুসলমান বাদ দিয়া যারা আউল বাউলদের পিছনে ছুটে, তারা তাদের সঙ্গেই হাসর হবে। আলেমদের সঙ্গে থাকতে হবে, এই কারণে বাউলদের সঙ্গে না। রাসূল চারটা অপশন দিয়েছেন, হয়তো আলেম হও, নয়তো মুতাআল্লিম হও, নয়তো মুস্তামিঈন হও, নয়তো মুহিব্বিন হও। মহব্বত করো। চার প্রকারের এক প্রকার হবা তো মহব্বতের বিনিময়ে হলেও আল্লাহ জান্নাত দিয়ে দিবে। ভাই, কখনো কখনো ভালোবাসার কারণে মানুষ জান্নাতে যায়। রসুলের কাছে এক সাহাবী এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দিলের ভিতরে আমার ইবাদতের ক্ষেত্রে আমি আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, ওসমানের মতো আমল নাই, আলীর মতো আমল নাই। রসুল বলেন, তো কি আছে? সাহাবী ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আপনি নবীর মহব্বত আছে। পুঁজি কি? কথা কয় না। পুঁজিটা কি? পুঁজিটা কি? বলেন বলেন। রসুল বলতেছেন কি আছে? হুজুর, আপনি নবীর মহব্বত আছে। আল্লাহ রসুল বলেন, ইন্নাকা মা মান আহবাবতা, তোর মহব্বত যার সাথে, আল্লাহ পাক তোকে হাসর নাসর করবেও তার সাথে। এজন্য নবীরা ছাড়া অসংখ্য ওলামা একরামরাও আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে পাওয়ার দিয়া দিবে। এই দাঁড়াও, এ দাঁড়াইলাম, তোমার কাকে কাকে পছন্দ হয় ধরো, সুপারিশ করো, আমি আল্লাহ ওদেরকে মাফ করে দিব।
আলেমদেরকে আল্লাহ পাক বলবেন দাঁড়াও, কাকে কাকে পছন্দ হয় বলো, মাফ করে দিব। আলেম দাঁড়াবে, হাফেজ দাঁড়াবে, দাঁড়া বলবে আল্লাহ এই এলাকার ভিতরে আমার কয়েকজন বন্ধু বান্ধব ছিল যারা আমার মহব্বত করত। কে কে? অমুক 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 অমুক। ওরা কোনোদিন গালি দেয় নাই, হাজার মানুষ হাজার কথা আমারে বলছে, তারা মাথা বিগড়ায় নাই, আমারে মহব্বত করছে শুধুমাত্র কোরআনের কারণে। আল্লাহ বলবেন তোমার যত মন চায় তুমি খালি সুপারিশ করো, আমি আল্লাহ পাক আজকে তোমার সুপারিশ কবুল করে এদেরকে জান্নাত দিয়া দিব। ভাই কোটি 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 উম্মত, এই কোটি কোটি উম্মতদের জন্য তো আল্লাহ পাক কোনো না কোনো বন্দোবস্ত রাখছেন, জান্নাতে নিবেনই। তো মহব্বতের উসিলাতেও অনেক সময় বান্দাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আমাদের দেশের কিছু কিছু মানুষ আছে যারা আলেম দেখতেও পারে না, নামও শুনতে পারে না, পছন্দও করে না, আলেমদের কাছেও ভিড়ে না, দেখলে দূর থেকে কয় মোল্লা, মৌলবী অথবা হুজুর অথবা খেজুর, বইলা বইলা টিটকারি করে। যারা, এদের জানা উচিত তার দাদা, তার বড়দাদা, তার বাবা ওলামা একরামরা বিয়ে না পড়াইলে তার বিয়ে আর জন্ম শুদ্ধ হতো না। এখন তার আলেম লাগে না, এখন আউল ফাউলদেরকেই বিয়া করায়, যার কারণে সন্তান ওই টাইপেরই হয়। বিয়ে যত পবিত্র সন্তান তত আল্লাহওয়ালা হয়। আর বিয়ে যখন অপবিত্র বদমাশদের মাধ্যমে হবে তখন সন্তানটা তার আসর পাবে, কি ঠিক না? এক সময় এক সময় কি ইসলামের শরীয়তের বিধান কি, সুন্নাহ কি? সন্তান পেটে ধরবে, বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে তখন কানে কি দিবে? কথা কয় না, কি দিবে? আরেক কানে কি দিবে? দেখেন বর্তমান সময়ে কিছু কিছু মানুষ আছে, কোনো জায়গায় তকবির দিতে গেলে কয় তকবির বন্ধ করেন, এগুলো কি মাহফিলের ভিতরে আপনারা উস্কায় দিচ্ছেন কেন? আল্লাহু আকবারের নামে ধ্বনি দিলে বলে উস্কানি হয়। কেউ এটা হাস্যকর না? কথা কন, এটা কি বলেন কি? আমি তো বলি ওই যে সিজারে হইছে, সিজারে হওয়ার পরে তো ডাক্তার একদিকে, মা একদিকে, সন্তান একদিকে। ওই সন্তানের কানে আজান দিবি কি? ওটারে তো আগে ওইসের ভিতরে ঢুকায়। আজান দেওয়ার সুযোগ হয় না অনেক ক্ষেত্রে, অনেক মা বাবা জানেও না, প্রয়োজনও মনে করে না যে সন্তানের কানে জন্মের পর আজান যায় না। মা বাবা যখন বাসায় আসে সন্তান নিয়ে টিভি ছেড়ে তারপরে গান শুনে হিন্দি আর ইংলিশ গান, যেই সন্তানের কানে আল্লাহু আকবার ধ্বনি বাদ দিয়া গানের আওয়াজ যায়, তার কাছে বাউলের গানের আওয়াজ ভাল লাগে, তাকবীরের ধ্বনি ভালো লাগতে পারে না। ঠিক কিনা দরকার? গানের কলি শুনি মোরা ফাইটটা যায় বুক ফাইটটা যায়, এইভাবে গাইতে গাইতে জাহান্নামে চইলা যায়। গানের কলি শুনি মোরা ফাইটটা যায় বুক ফাইটটা যায়, এইভাবে গাইতে গাইতে জাহান্নামে চইলা যায়। ঢোল তবলার গান বাজনার কবরে পাবি সাজা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, বলেন আমিন। মানুষের আল্লাহু আকবারের ধ্বনি পছন্দ না হওয়ার এগুলোও কারণ। জন্মের পরে কি শুনে না? আল্লাহু আকবার শুনে না, এই কারণে আল্লাহু আকবারের ধ্বনি ভাল লাগে না। জন্মের পরে গান শুনে, যার কারণে বাউলদের গান ভাল লাগে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এ কারণে জন্মের পরে আমরা আমাদের ছোটবেলায় দেখেছি কি, মা বাবারা কোরআন তেলাওয়াত করে করে আমাদেরকে ঘুম পাড়াইতেন, জিকির করে করে ঘুম পাড়াইতেন। ঘুম থেকে যখন জাগতাম তখনও শুনতাম মা বাবার কণ্ঠের জিকিরের আওয়াজ। আমাদের আমাদের ঘুম ভাঙতো আমাদের মা বাবার জিকির আর তেলাওয়াতের আওয়াজে। বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক, ইউটিউবের আওয়াজে, ঠিক না? বাবা একদিকে চালায়, মা একদিকে চালায়, সন্তান কি করবে? সন্তান একবার ওখানে উকি দেয়, একবার এনে উকি দেয়। মা কয় ঘুমা, বাবা কয় ঘুমা, তো তোমরা মোবাইল টিপতেছো, আমারও একটা মোবাইল দাও, কি ঠিক না? হালত তো এরকমই নাকি? হালত এরকম। অথচ যারা ছোটবেলায় বাচ্চাকে কোরআন তেলাওয়াত করে করে জিকির করে করে ঘুম থেকে উঠায়, ওই সন্তান কোরআনের হাফেজ হয়। মায়ের তেলাওয়াতের কারণে বাচ্চা পেট থেকেও অনেক সময় হাফেজে কোরআন হয়ে বের হয়। যেমন আব্দুল কাদের, আল্লাহ পাক কোরআনের মুজিজা দিয়েছেন। কোরআন জীবন্ত মুজিজা, যেটা নবী না থাকলেও কোরআনের মুজিজা এখনো আছে না নাই? আছে না নাই ভাই? এই জন্য এটা আল্লাহ পাক সবার সিনায় দেন না, যার সিনা যত পবিত্র আল্লাহ তার সিনায় তত কোরআনকে ঢুকায় দেয়। তো অপশন কয়টা? কয়টা? চারটা। এক নম্বর আলেম হও, দুই নম্বর আলেম বানাও, তিন নম্বর কোরআনের কথা শোনো, চার নম্বর কোরআনওয়ালাদের সঙ্গে মহব্বত রাখো। এই চার অপশনের বাইরে আর কোনো অপশন নাই। মহব্বত যদি রাখো, আফসোস যদি রাখো, আফসোস আর মহব্বতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো বান্দাকে আল্লাহর ওই হাফেজ কোরআন আলেমদের সলেহিনদের সঙ্গে হাসর নসর করা দেয়। ওহিব্বুস সলিহিন ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সলাহা। আল্লাহ, আমি তো সালেহিন হইতে পারি নাই, কিন্তু সলেহিনদেরকে ভালোবাসছি, ভালোবাসার উসিলায় তুমি মাফ করে দিও। তা আল্লাহ ভালোবাসার উসিলায় মাফ করে দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ লোক, হাদিস বিশারদ, হাফেজ হাদিস, হাফেজ কোরআন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় বুজুর্গ। ওনার আদত ছিল প্রত্যেক বছরে এক হাজার হাজিদেরকে উনি নিজের খরচে হজ করাইতেন। সুবহানাল্লাহ কয়ও না, বুঝেও না কথা, কথা বুঝেন? কয় হাজার?
একজনে করাইতে পারবেন নাকি আপনি? এই সামর্থ্য নিজে করারই তো সামর্থ্য নেই আমাদের, আমরা ফকির নি। কিন্তু উনি এক হাজার মানুষকে হজ করাইতেন। এবং শুধু তাই না, মক্কার ওকাজ বাজার ছিল তখন, ওখানে উনি হাজী সাহেবদেরকে সমস্ত পণ্য যা কিনবে এগুলো ফ্রি করে দিত। এই মার্কেটের দোকানদার ভাইরা, আমার এই হাজিগুলা যা কিনবে সব টাকা আমি আব্দুল্লাহ ইবনে মুবারক শোধ করব। দিল কেমন ছিল তাদের, এলম ছিল, আমলও ছিল, টাকাও ছিল। মূলত আসলে দুনিয়ার নিয়ামত তো আল্লাহ পাক তার খাস বান্দাদের জন্যই রেখেছেন, কোনো কাফেরদের জন্য তো রাখেন নাই। কিন্তু মুশকিল হলো এখন মুসলমানরাও কাফের না হইলেও তাদের পর্যায়েই হাঁটতেছে, কোরআন ছেড়ে দিয়ে ইয়াহুদি নাসারার পথ ধরে তারা হাঁটতেছে। তা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির একটা আদত ছিল, উনি প্রতি রাতে কোরআন নামাজের ভিতরে তেলাওয়াত করে একটা করে খতম দিতেন। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজে কয় খতম দিতেন? আপনাদের কাছে মনে হবে কেমন সম্ভব? ভাই সম্ভব। আমাদের মোবাইল আমরা যে চালাই, আপনি যতক্ষণ সারাদিনে মোবাইল চালান, আমি যতক্ষণ চালাই ততক্ষণ যদি একটা হাতের তাসবিহ রাখতাম আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করতাম, প্রতিদিন বিশ হাজার তিরিশ হাজার বার সুবহানাল্লাহ পড়া হয়ে যেত। বিশ্বাস না হলে কালকে দেখেন, দোকানে বসে বসে যতক্ষণ ফাও কথা বলেন, টিভি দেখেন অথবা মোবাইল চালান, ততক্ষণে আপনি সুবহানাল্লাহ পড়বেন, দেখবেন সকাল থেকে রাত পর্যন্ত তিরিশ চল্লিশ হাজার বার হয়ে গেছে। আমরা আমাদের সময় ব্যয় করি অকামে, কামে না। আর তারা কামে ব্যয় করতো, অকামে না।
কামে ব্যয় করতো, অকামে না।
তা ওনার এশার নামাজের পরে উনি তাহাজ্জুদে দাঁড়াইতেন, ফজর পর্যন্ত এক খতম। সম্ভব, অসম্ভবের কিছুই না। আমরা তো হাফেজ, আমরা জানি দুই চার পারা পড়তে কতক্ষণ লাগে। আমাদের এক পারা পড়তে পনেরো মিনিট লাগবে, বেশি লাগবে না। যদি চাই, চাইলে আরও আগেও পড়তে পারবো আল্লাহর রহমতে, বেশি লাগে না।
চাইলে আরো আগে পড়তে পারবো আল্লাহ।
তো ওনাদের সময় বরকত ছিল, এখন তো শেষ জামানা, শেষ জামানায় বরকত নাই। দেখেন না, শুক্রবার গেল আবার চলে আসতেছে, এক শুক্রবার থেকে আরেক শুক্রবার, বোঝাই যায় না। তো উনি এশার থেকে ফজর পর্যন্ত খতম দিতেন তাহাজ্জুদে। ওনার বাড়ির পাশে একটা কামার ছিল, মূর্খ মানুষ, নামাজ কালাম পড়তো কোনো মতে। এলাকায় কিছু মানুষ আছে যারা দিনদার কিন্তু এলেম নাই, মূর্খ। আল্লাহ পাকের কাছে এদের অনেক দাম। কখনো কখনো এদের আমল, এদের এই ছোট ছোট ইবাদত আল্লাহ অনেক সময় বিশাল কবুল করে তাদেরকে অনেক উঁচু মাকামের জান্নাত দান করেন। এটা বাস্তবতা।